আমি হাসিনা ফ্রেন্ড বিনতি, মানে এখানেই থাকে। বিনতি না? না।
বাবা, বিনতিরা তো গত মাসে চলে গেছে, ট্রান্সফার হয়েছে বাবার।
আগে বলবি না তুই?
তোমাদের তো চিনতে পারলাম না, তোমরা কারা?
আমার চিনতে পারতেছেন? আরে আমার বাড়ি খুলনা, আপনার কোলে কত বলতেছি?
আমার কোলে কবে?
ছোটবেলায়। আর কবে?
আচ্ছা, তোমার বাবার নাম
কি সব যে হচ্ছে এই পৃথিবীতে, বাবার নাম বলে পরিচয় দিতে হবে, বুঝতে পারছিস? আমার বাবার নাম হাফিজুর রহমান।
ও, তুমি আমাদের হাফিজ ভাইয়ের ছেলে?
এ কাকা,
তোমার বাবার সাথে অনেকদিন যোগাযোগ হয় না তো। তা তুমি তো মাশাআল্লাহ তোমার বাবার থেকে লম্বা চুড়ে একদম ছাড়াই গেছো।
আপনি না এখন একটু বেশি বেশি করতেছেন, বাজারের ব্যাগটা হাতে নিয়ে হাঁটতেছেন, মানুষজন দেখলে কি বলবে?
কি বলবে, বলার মতো তো কিছু নাই। আচ্ছা, একটা মেয়ে মানুষ যদি এত ভারী একটা বাজারের ব্যাগ নিয়ে হাঁটে তখন মানুষ কি বলবে? তার মেয়েটা যদি আপনার মতো এরকম।
কেন, আমার মধ্যে কি এমন স্পেশালিটি আছে যেটা অন্য মেয়েদের মধ্যে নেই?
বল, ভাবি নিয়ে এদিকে আসো, ভাই ডাকতাছে।
আই ভাবিটা কেন তো, আমি আপনার কোন ভাইয়ের বউ?
একদম পুরো একদম আমার মতো। এই যা, তুই তোর ভাবিলে আইসক্রিম লয়ে যা। পুরা ভেঙেছে। এই দাও বাইকটা, এটা কিন্তু বাইক না, এটা একটা মেশিন। যাক, সবকিছু তোমার এখন দেখাইলে পরে আর কি দেখাবো।
ভয় দেখান।
ও আর শোনো, কলেজে যদি কেউ তোমার বিরক্ত করে, স্যার স্টুডেন্ট যেই হোক অথবা এই অত্র মহল্লায় যদি কেউ চোখ তুলে তাকে আমারে কইবা, তুমি লাশ বানায় ফেলাম। তাই তুই ওয়ালাইকুম সালাম।
ওরা যাবো না তো, তাই বই রাস্তা যাবো, বুঝছিস না? এমনি করে টান দিবি।
রাস্তা পরিষ্কার হইব না বন্ধু, তোর রাস্তা পরিষ্কার হইব না। রাস্তার মধ্যে অলরেডি বিশাল বড় একটা কাটা পড়ে আছে। কাটা শুধু পড়া নাই, কাটা অলরেডি হাঁটতাছে।
মানে
বুঝতেছিস না?
এই, এটা তো গফুর কাকার পোলা।
গফুর কাকার পোলাই তো।
কোনো টেক্সট নাই, কল নাই, তার উপর থেকে ফেসবুকে ব্লক করে রাখছিস।
এই আনব্লক করে দিয়েছি, ফ্রেন্ড রিকোয়েস্ট তারপর অ্যাকসেপ্ট কর তাড়াতাড়ি তাড়াতাড়ি।
করতেছি। পাপেল ভাইয়া, আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনার উপর শান্তি বর্ষিত হোক। ভালো?
জি।
মন ভালো?
জি।
শরীর ভালো?
সব ভালো।
সুন্দর।
বাদল ভাইয়া, ও হচ্ছে আমার বন্ধু ফাহাদ, আর ফাহাদ বাদল ভাইয়া।
ভাই
মানে মানে চলে দিব একদম। ছাড় আমার ছোট ভাই, ছাড়। সরি সরি সরি, একদম ছাড় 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 তোমাকে ছাড়।
ইয়ার কত বড় সাহস এই তোদের, আমাকে বড় ভাই টিঙ্কু ভাই তার গার্লফ্রেন্ডের দিকে নজর দেয় ভাই।
এই বেটা, এই লাঠির জোর দেয় তো সস। কিসের লাঠি এটা? কাঠের। পানি ঢাইলা দিলে গলে যাবো গা, রাবারের স্যান্ডেল বাইরে আমরা চুড়ালাম, পানির মধ্যে ভাসতে ভাসতে মারুন তোরে, পানির মধ্যে চুবাই চুবাই মারুন তোরে। চলো এই স্যান্ডেলের কসম, পরে কিন্তু খুঁজে পাওয়া যাবো না, একটা লাশ পড়ে যাবো গা। বলা পুরা কান ছিঁড়ে লাগবো, এই গানের মধ্যে ঘুষিটা কান ফাটে লাগবো বাবা।
তোরে ছেড়ে দে।
চুল আছে না, তাই না মনে ঝুলা দিব তোর দিকে চেনস না। তুই আমার বাবা লাগছে
যতই না ভাবুক ভাই, একটা জিনিস কিন্তু করছে ভাই।
কি করছে?
আমার একটা জিনিস জায়গায় দিছে ভাই।
কি?
তোমার প্রতি যে সুপ্ত ভালোবাসাটা ছিল ভাই, সেটা জায়গায় দিছে ভাই, আরো জায়গায় দিছে ভাই।
হ্যাঁ। ভাইয়া সরি সরি, এদিকে আস, শোন, এ বুঝছস না? হ্যাঁ, এটা ঘুমে গেছি, এটা ঘুমে গেছে, আবার এমন করতেছিস কেন তুই? ওকে ভুলে যা না প্লিজ, ভুলে যা। কোথায় ব্যথা? এই ব্যথা কোনো ব্যথা।
ও কি বলছে জানিস?
কি বলছে?
বারবার বলতেছিল টিঙ্কু ভাইয়ের গার্লফ্রেন্ড, টিঙ্কু ভাইয়ের গার্লফ্রেন্ড, টিঙ্কু ভাইয়ের লোকই আমার মারছে। বাদল ভাই আইসা আমার
বাদল ভাই ওখানে ছিল?
ছিল।
ওদের সাথে ছিল?
আরে না না না, বাদল ভাই তো মনে কর রবিন হুডের মতো আইসা আমার মাঝে ভাইরে অনেক খারাপ মনে করছিলাম, বাদল ভাই অনেক ভালো মানুষ।
ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন সব।
যেটা সব থেকে ভালো করে এটার নাম তো বললাম না।
কি? তাহলে তো আপনার প্লেয়ার হওয়া দরকার।
অত ভালো খেলি না।
আমার ঝামেলা তোর লগে এই শালায়
আমার পুরা রাজনীতিক ক্যারিয়ারটা নষ্ট করছে, পুরো ধ্বংস করে দিচ্ছে।
আগে ভাই সরি, প্রচুর করতে হবে আমি
ভাই ও সি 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 চাচা করছে ভাই, আমার কামড় দিতে গেছে।
প্রত্যেকের বাড়ির সামনে ঘুরে এনে দেখা উচিত। এই জুতার মালা অ্যারেঞ্জ করতে পারবা? পারো, ওইটা পারাইতে। হ্যাঁ না, মাথা ঠিক আছে আপনাকে? নিজেরা তো কনফিউজ করো। হ্যাঁ, আগে শিওর হন, আপনি আমার কোপ দিবেন নাকি ছোট ভাই তুমি আমার দুটো হাত কেটে দিবা, নাকি বড় ভাই আপনি আমার জুতা গলা মালা পড়বেন নাকি, আমার বুঝতে হবে তো।
আপনার তো শুধু কথাই থাকে। বলেন।
সে শুধু কথা নেই, ব্যথাও আছে। অনেক দিনের জমানো কথা, এতদিনের প্রত্যাশা হয়ে যাবে হতাশ। কি করব বুঝতে পারতেছি না।
দেখে ফেলবে। উঠে ও এ কি? হাতে কি?
ম্যাজিক। ওই যে আমার ভিডিও গেমটা পরে ভেঙে গেছিল তো, সরি ওয়াটার গেম, এটা হচ্ছে ম্যাজিক গাম দিয়ে জোড়া লাগাইছি, হাতে গাম ছিল ভরে গেছে, এটা তো ছুটবে না।
হাত ছুটানোর ব্যবস্থা করেন তাড়াতাড়ি।
জোড়া লেগে গেছে জীবন জন্মান্তরের জন্য, এটা ছুটবেই না।
ছুটবে না মানে? ফার্মেসিতে যাব, দরকার হয় হাত কেটে ফেলবো। আমার সাথে নাটক কম করেন, চলেন তাহলে আমার মোবাইলটা উঠাই। এই, আপনার ইচ্ছে করে করছেন না?
কি?
এইটা কি ভাবছেন আমি কিচ্ছু জানি না? সবকিছু জানি। রমিজ ভাই আমাকে সবকিছু বলে দিছে।
বলো বেয়াদব, উল্টা পাল্টা কুড়াল, একটা কুড়ালে না কোপ দাও হাতে।
এই আমি রমিজ ভাইকে বলছি আপনি আমার বয়ফ্রেন্ড। ওরা প্রমাণ চাইছেন আপনার কাছে? হাত ধরে হাঁটতে বলছে না? আজকে ওদের এমন একটা প্রমাণ দিব, নেক্সট টাইম ওরা আর আমার বয়ফ্রেন্ডকে ডিস্টার্ব করবে না।